আসসালামু আলাইকুম। সাধারণ মানুষের বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সামনে এই অনুষ্ঠান করছি। ডক্টর ইউনূস স্যারের প্রতি দেশের মানুষের আস্থা আছে। আওয়ামী লীগ স্বৈরাচার হাসিনা বিদায়ের মধ্য দিয়ে ছাত্র জনতার যে সরকার গঠিত হয়েছে, আমরা আশা করি আপনি সে অবদান দেশের মানুষকে দিবেন এবং রাখবেন। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটা কমাতে আপনি সক্ষম হবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, বক্তব্য দিবেন দুদু ভাই। এ মাসের 19 তারিখে আমাদের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী গেল। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে গভীর শ্রদ্ধা জানাই। লন্ডনে অবস্থিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, সবার কাছে দোয়া দাবি করি, দোয়া করবেন সবাই। সবাইকে ওই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুভাই প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসবেন।
এ তুই গিয়ে ওগুলি পাঠা তাড়াতাড়ি। পড়ব না তো? না পড়তাম না। মোস্তফা তাড়াতাড়ি করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ডাউট কই?
বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের
আর সেই পাশে দিকে নাহলে চেহারা দেওয়া দিব।
আজকের এই
জায়গা দিয়ে আসো।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রতিবাদে প্রতীকী অবস্থান ধর্মঘটের সম্মানিত সভাপতি, চালক দলের সভাপতি জনাব জসিমউদ্দিন কবির, বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, চালক দলের নেতৃবৃন্দ, মিডিয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম।
এই এই ভাই চাপো।
বাংলাদেশ
এ ভাই ফোন রাখেন,
হাসিনা মুক্ত হওয়ার পর
আবার ঢুকতে।
মানুষের যে প্রত্যাশা ছিল, দুমুঠো খেয়ে পরে মানুষ জীবন ধারণ করবে, লুটেরাদের হাত থেকে বাংলাদেশ রক্ষা পাবে, আইন শৃঙ্খলা বাহিনী মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে, প্রশাসন মানুষেরকে সহায়তা করবে। কিন্তু গত 6 মাসে বাংলাদেশ যেভাবে চলছে, যেভাবে এগোচ্ছে, তাতে ক্রমেই পরিস্থিতি জটিল থেকে জটিলতর হচ্ছে। মানুষের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ চলছে না। বাংলাদেশের বাজার ব্যবস্থা যে সিন্ডিকেট শেখ হাসিনার সময় নিয়ন্ত্রণ করত, প্রতিটি দ্রব্যের, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য যে অস্বাভাবিকভাবে বেড়েছিল কোনো যুক্তি ছাড়াই, সেই অবস্থা শুধু এখন চলছে না, কোনো কোনো ক্ষেত্রে দ্রব্যমূল্যের দাম আরও বেড়ে গেছে। আমি এই অবস্থান ধর্মঘট থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে কার্যকর ব্যবস্থা গ্রহণ করে, যাতে দ্রব্যমূল্য কমে এবং সাধারণ মানুষ, শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষ, কামার কুমার, যারা সীমিত আয় করে, সীমিতভাবে যারা জীবনযাপন করতে চায়, তাদের সহায়তা করার জন্যে আপনি পদক্ষেপ নেবেন। জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি মানুষের উপকার করার জন্যে দেশে এবং সারা বিশ্বে সমাদৃত হয়েছে, আপনার সুনাম আছে। আপনি মানুষের, সেই মানুষ যারা খুব নিপীড়িত মানুষ, অভাবী মানুষ, তাদের জন্য আপনি গ্রামীণ ব্যাংক বানিয়েছেন, অনেক কিছু করেছেন। এখন ক্ষমতার শীর্ষ পদে আপনি আছেন। আপনার কাছে বা আপনার সরকারের কাছে দাবি জানানোর কোনো কারণ নাই। কারণ এই যে আপনি নিজে থেকে পদক্ষেপ যদি না নিতে পারেন, সেটি হবে দেশের জন্য, মানুষের জন্য দুঃখজনক ঘটনা। আমরা মনে করি বাংলাদেশ যে জালের মধ্যে, ষড়যন্ত্রের জালের মধ্যে এখন আটকে গেছে, সেই জাল ছিঁড়ে ফেলতে হবে। সেই জাল ছিঁড়তে হলে কঠিন কঠোর রাজনৈতিক নেতৃত্ব দরকার। আর এই রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্যে মানুষের সমর্থিত একটি সরকার দরকার। এবং সেই সরকার যদি আমাদের প্রতিষ্ঠা করতে হয়, তাহলে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। মানুষ তার পছন্দের প্রার্থীর দলকে নির্বিঘ্নে কোনো রকম বাধা ছাড়াই যাতে ভোটটা দিতে পারে, এটি হচ্ছে এই মুহূর্তে সব থেকে জরুরি কাজ। কেন জরুরি কাজ? কোনো সরকারের পিছনে যদি জনগণ থাকে, দেশবাসী থাকে, তাহলে পরে সেই সরকারের পক্ষে কঠিন স্তর থেকে কঠিনতর সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব এবং সেটি কার্যকর করা সম্ভব। এখন যে সরকারটি আছে, বিভিন্ন রাজনৈতিক দল সমর্থন করেছে বটে, কিন্তু এই সরকারের কাছে প্রত্যাশিত ফল না পাওয়ার কারণে অন্যান্য রাজনৈতিক দল এখনো এই সরকারকে কাঁধে করে নিয়ে চলছে, কিন্তু তারা তাদের কর্মসূচি, তাদের আগামী ভবিষ্যৎ নির্ধারণে যদি বারবার হতাশাজনক পরিস্থিতিতে পড়ে, তাহলে এই সমর্থন অব্যাহত রাখা কঠিন হবে। কোনো রাজনৈতিক দলের পক্ষে এই অব্যাহত ব্যর্থতার মুখেও অব্যাহত সমর্থন দেওয়া কঠিন হবে। সেই জন্য আমি মনে করি যত দ্রুত সম্ভব ভালো নির্বাচন করার জন্যে যে সংস্কারগুলো অতি প্রয়োজনীয়, সেই সংস্কারগুলো সম্পন্ন করে একটি ভালো নির্বাচনের আয়োজন করা। আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন, স্পষ্ট করে বলেছে, একেবারে প্রকাশ্যে বলেছে, নির্বাচন এবং সংস্কারের ভিতর কোনো সংঘাত নাই। কিন্তু সরকারের পক্ষ থেকে একটা ধারণা দেওয়ার চেষ্টা হচ্ছে, কম সংস্কার করলে দ্রুত নির্বাচন দেওয়া যাবে, আর বেশি সংস্কার করলে একটু দেরি হবে। কম বেশির ব্যাপার না, সংস্কার কি করবেন সেটাই তো এখন স্পষ্ট করে বলেন না। সংস্কার চলমান একটি প্রক্রিয়া, এটি যতদিন পৃথিবী থাকবে, দেশ থাকবে, ততদিন আজকের যে সংস্কারের বিষয়টি কালকে তা পরিবর্তন করার প্রয়োজন দেখা দিতে পারে, অথবা এটা এগিয়ে নেওয়ার জন্য নতুন পদক্ষেপ নেওয়ার প্রয়োজন পড়তে পারে। সেই জন্যে সংস্কারের সঙ্গে কোনো রাজনৈতিক দলের বিরোধ নাই, সরকারের সঙ্গেও রাজনৈতিক দলের বিরোধ নাই। এমন একটি চমৎকার পরিস্থিতিতে আমরা কেন দেশটাকে ভালোভাবে পরিচালনা করতে পারবো না, এটি হচ্ছে মুখ্য বিষয়। 2 নম্বর হচ্ছে, বাংলাদেশের আশেপাশে অনেক শক্তি আছে যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করেছিল, যারা বাংলাদেশকে অন্যের দেশে দাসত্বে বন্ধনে আবদ্ধ করতে চেয়েছিল, তারা এখনো সক্রিয়। তারা এখনো খুনের জন্য আফসোস করে না, লুটপাটের জন্য তাদের কোনো লজ্জা, তারা লজ্জা বোধ করে না। খুন এবং লুটপাটের জন্য যারা কুণ্ঠিত না, যারা লজ্জিত না, তাদেরকে এখনো রক্ষা করতে হবে, এটা তো কোনো অর্থ নাই। কিসের জন্য রক্ষা করতে হবে? যারা মানুষ খুন করেছে, লুটপাট করেছে, অতি দ্রুত তাদের বিচারের আওতায় আনতে হবে। আমরা জানছি ঢাকা সহ বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। কোনো কোনো জায়গায় আন্দোলনকারী শক্তিদের উপর তারা আক্রমণ করছে, কোনো কোনো জায়গায় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে তারা জোটবদ্ধ হয়ে আন্দোলনকারীদের ব্যাপারে মামলা মকদ্দমা করছে। এটা চলতে পারে না। এ ব্যাপারেও সরকারের শুধু সিদ্ধান্ত আসলে হবে না, এইসব লুটেরা, এইসব খুনি এবং তাদের সহযোগীদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। এটি হচ্ছে আমাদের কাছে খুব পরিষ্কার। আমি চালক দলকে ধন্যবাদ দিই, আয়োজক কমিটিকে ধন্যবাদ দিই। আগামী দিনে যেমন অতীতে আপনারা গণতন্ত্রের সপক্ষে কাজ করেছেন, নির্যাতন ভোগ করেছেন, জেল খেটেছেন, তারপরও দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়েছিলেন, আগামীতেও একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার আগ পর্যন্ত বিরতি দেওয়া যাবে না। রাজপথে থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। এই প্রত্যাশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই এই মোবাইলটা, ভাইয়ের মোবাইলটা, ভাইয়ের মোবাইলটা।